তুমি তো আমাদের কিপটে আম্মু, সবকিছু খালি বাসায় বানাই খাও, বাজার থেকে তো কোনো কিছুই কিনে খাও না। আজকে আমার ডালভাজা খাইতে খুব মনে চাচ্ছে, পারলে আজকে ডালভাজা বানাও তো। 1.5 ফুট সাইজের ছেলে যদি এরম একখান কথা শোনায়, কন দি কিরমটা লাগে। রাগে দুঃখে ফোঁস ফোঁস করতে করতে চলে গেলাম কিচেন রুমে। গিয়ে দেখি ডিব্বা ডাব্বাগুলি সব হুদাল্লিল মুত্তাকিন হয়ে ঘুমাই রইছে। মাস শেষ হয়ে গেছে, বুঝেন না ব্যাপারটা। এক ডিব্বা দেখি বড় বড় চোখ করে চাই রইছে। বড় বুটের ডাল হয়েছে তাতে কি হয়েছে, মান সম্মান বাঁচাতে চাইলে আজকে আমাকে দিয়েই কাজ চালিয়ে নাও। আমিও আর ভাবাভাবি না করে মিশনে নেমে গেলাম। মাঝারি সাইজের একটি বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ বুটের ডাল। বেশি পরিমাণে নেইনি, যদি মিশনে ফেল হই। পোকা টোকা আছে কিনা তাও একটু ভালো করে চেক করে নিলাম। পরিষ্কার পানি দিয়ে এবার ডালগুলোকে কষলে কষলে ধুয়ে নিব। কারোর সাথে ঝগড়া লাগলে যেমনি কষলে কষলে ধুয়ে দাও, ঠিক তেমনি করে ধুয়ে দিবে। অনেকে আবার ডাল ভিজাই রেখে তারপরে ধুয়ে নেয়। আমার আবার কাজ ফালাই টালাই রাখলে প্রেশার বেড়ে যায়, কে আবার এই প্রেশার বাড়ায়, তাই নগদে ধুয়ে ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। ফিরে আসছে আধা ঘন্টা পর। হাই আল্লাহ, দেখো দেখিনি করছেটা কি, ডালগুলি ফুলে এমন ভাবে মোটা সোটা হয়ে রয়েছে, মনে হচ্ছে যেন গরুর ট্যাবলেট খাইছে। না বাপু, বদনাম করছি না, গরুর ট্যাবলেট না খেলে কি হয়েছে, পানি তো ঠিকই খাইছে। এইবার একটা স্ট্রেনারে ডালগুলোকে খুব ভালো করে সেঁকে নেবো, ডালের গায়ে যাতে এক ফোঁটা পানিও না থাকে। প্রয়োজনে তোয়ালে দিয়ে গাখানা একটু মুছে নিও। দেখো ডালগুলো একদম শুকিয়ে গিয়েছে। এবার কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 1 গ্লাস সয়াবিন তেল। তেল ভালোভাবে গরম হয়েছে কিনা চেক করার জন্য একটা ডাল দিয়ে দিলাম। তোমরা বাপু আবার আঙ্গুল দিয়ে চেক করতে যাইও না কিন্তু, তাইলে কিন্তু মাসখানেকের জন্য রান্নাঘরের চাকরি থেকে ছুটি নিতে হবে। আমার বকবকানি শুনতে শুনতে তেলের কিন্তু মাথা গরম হয়ে গিয়েছে। আমি অবশ্য এটাই চাচ্ছিলাম। প্রথমে আমি অর্ধেক ডালগুলো দিয়ে দিচ্ছি। তেলে দেওয়ার পরে ডালগুলো খুশিতে শুধু নাচতেছে আর নাচতেছে। তা আমি আর কি করব, ওদের নাচার মাঝে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। ডালগুলো তেলে দেওয়ার পরে তোমরা কিন্তু ঘন ঘন নাড়ি চাড়ি দিবা, না হলে এক সাইডে কালার চলে আসবে, অপর দিক কিন্তু কাঁচাই থেকে যাবে। আর হ্যাঁ, কারোর সাথে তেজ দেখায় ডাল ভাজার সময় যেন চুলার হিট বাড়াই দিও না। বেশি তাড়াহুড়া করতে গেলে ডাল ভাজা কিন্তু ভালো হবে না, পরে বাপু আমারে গালি দিও না। বেশ কিছুক্ষণ ধৈর্যের পরীক্ষা দিয়ে আমি কিন্তু ডালগুলোকে ভাজিয়ে নিয়েছি। যাই হোক, এবার ডালগুলোকে আমি একটি স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। তেলের দাম আছে না, তেলগুলোকে সাইকে সাইকে তো তুলতে হবে, তাই না? ডাল ভাজার কালার দেখেছো, দেখে তো মনে হচ্ছে মিশন আজকে সাকসেসই হবে আমার। যাই হোক, ডালগুলোকে ভুলে আমি একটা বাটিতে তুলে এরপর হচ্ছে আমি আবার কাগজ বিছিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু কাগজের উপরে ডালগুলোকে তুলে নিতে হবে। ডালের গায়ে যে এক্সট্রা তেল থাকবে সেটা কাগজে শুষে নিবে। একইভাবে আমি বাকি ডালগুলোকেও ভেজে নিচ্ছি। এগুলো ভাজতে গেলে কিন্তু ধৈর্যের পরীক্ষা দিতে হয়, তোমরা আবার ফেল হইও না। তাই ডালগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও কিন্তু আমি তুলে নিচ্ছি। একইভাবে হচ্ছে ডালগুলোকে আমি একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। ডাল তো আমার উপরে রেগে মেগে আগুন হয়ে রয়েছে, কেন জানো নি? মশলা টশলা দিইনি বলে। আরে বাবু, মশলা টশলা দেওয়ারও তো একটা সময় আছে, তাই না? হাজার হোক, ছেলে খাইতে চাইছে বলে কথা, আমার একটা মান সম্মান আছে না? তা তোমরা দেখে বলো দি ডালগুলো দেখতে কেমন হয়েছে। আমার কাছে তো মনে হচ্ছে এখনই আমি খাইয়ে ফেলি। যাই হোক, মশলাটা দিয়ে তারপরেই খাই। তো প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে সাধারণ লবণ, 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। তোমরা চাইলে এখানে ভাজা মরিচটাও দিতে পারো, তবে আমার কাছে এভাবেই ভালো লেগেছে। এখানে কিন্তু আর কোনো মশলা টশলা দিতে হবে না। আরে ভাই, মশলা দিব কি, ডাল ভাজার পরে যেই ফ্লেভারটা এসেছে না, আর কোনো মশলা দেওয়ার দরকারই নাই। তা যে মশলাটা তৈরি করেছি তা কিন্তু সবগুলো দিয়ে দিইনি, সামান্য পরিমাণে দিয়েছি। ছেলে তো ডাল ভাজা খাই আমার পুরাই ফিদা হয়ে গেছে। বলে, আম্মু এটা কোন ব্র্যান্ডের ডাল ভাজা খাওয়াইলা বলো দেখিনি? আমি কইলাম, বাপরে এটা তোর আম্মার ব্র্যান্ডের ডাল ভাজা। ছেলে তো বিশ্বাসই করতে চাচ্ছিল না। ভাগ্যিস ভিডিওটা করে রেখেছিলাম। ছেলে কেন, ছেলে 14 গোষ্ঠী বিশ্বাস করতে হবে। তা তোমরা ভিডিও দেখে লাইক কমেন্ট না করলে বুঝবো কিভাবে যে ভিডিও ভালো লেগেছে না খারাপ লেগেছে? আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুল করো না। দেখা হবে অন্যদিন, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।